ISF জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ।
পার্টি অফিসগুলো যেখানে যেখানে আমাদের কার্যালয়গুলো ওপেনিং হচ্ছে, সেই কার্যালয়গুলো যাতে সুস্থভাবে চলে, যাতে মানুষের হয়ে আমরা কাজ করতে পারি।
জিন্দাবাদ।
ভোটের পর থেকেই পঞ্চায়েত আমরা বহির অঞ্চলে দুটো পেয়েছি অলরেডি, সেই জন্য এখানে প্রত্যেক জায়গার ছেলেরা বিশাল উদ্যম। এনারাই বললেন যে আমরা এখানে একটা পার্টি অফিস করতে চাই।
অঞ্চল কমিটি জিন্দাবাদ।
মানুষকে বোঝাবার জন্য এসেছি যে আইএসএফ আপনি কেন করবেন।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কমিটির পক্ষ থেকে বহিরা অঞ্চলে চাঁদপাড়া গ্রামের কর্মী সমর্থক নেতৃত্বের উদ্যোগে ISF এর দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন। উপস্থিত ছিলেন ডক্টর আফতাব আহমেদ। তিনি বলেন যে নওশাদ সিদ্দিকীর আদর্শকে সামনে রেখে তাদের এই দলীয় কার্যালয় উদ্বোধন করলেন।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কমিটির পক্ষ থেকে বহিরা অঞ্চলের মধ্যে আমাদের চাঁদপোতা গ্রামে আমাদের ISF এর দক্ষিণ বিধানসভার কার্যালয় অফিস আজকে উদ্বোধন হতে চলেছে। আমাদের যে সকল ভাইরা অত্যন্ত মেহনত করে এই চাঁদপোতার আমাদের যে সকল ভাইরা আছেন, প্রত্যেকের নামটা বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকে প্রচুর মেহনত করে পার্টিকে আগিয়ে নেওয়ার জন্য নওশাদ সিদ্দিকীর যে ইচ্ছা, যে টার্গেট, সেই টার্গেটের সঙ্গে সাথ দিয়ে, নওশাদ সিদ্দিকীর সাথ দিয়ে টার্গেটটাকে ফুলফিল করার জন্য প্রচুর মেহনত করে পার্টি অফিসটা রেডি করেছে। আমরা উদ্বোধন করতে চলেছি, আপনারা সকলে সঙ্গে থাকুন। এখন আমরা ফিতে কেটে পার্টি অফিসটা উদ্বোধন করছি। আমাদের সঙ্গে আছে আমাদের অঞ্চল অবজারভার আমাদের জাহাঙ্গীর চাচা আছেন এবং আমাদের জেতা ক্যান্ডিডেট আমাদের বশির সাহেব আছেন, আমাদের হালিম ভাই আছেন, আমার সহকর্মী আমাদের আনোয়ার মল্লিক ভাই আছেন, আমাদের বহিরা অঞ্চলের সম্পাদক আমাদের তৈমুর ভাই আছেন এবং আরও আমাদের সকল কর্মীরা আছেন। সকলকে সঙ্গে নিয়ে আমরা ফিতে কাটতে শুরু করেছি।
ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। naushad siddiki জিন্দাবাদ। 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 ISF জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
সেইখানে এই চাঁদপোতাতে একটা পার্টি অফিস উদ্বোধন হচ্ছে এই জন্যই যে এখানকার ছেলেদের উদ্যম বিশাল। আর এর আগের বারে যে ভোট যখন হয়েছিল তখন এতটা কিন্তু প্রভাব ছিল না। ভোটের পর থেকেই পঞ্চায়েত আমরা বহির অঞ্চলে দুটো পেয়েছি অলরেডি, সেই জন্য এখানে প্রত্যেক জায়গার ছেলেরা বিশাল উদ্যম। এনারাই বললেন যে আমরা এখানে একটা পার্টি অফিস করতে চাই, সেই জন্য আমরা আজকে এই পার্টি অফিসকে উদ্বোধন করতে এসেছি।
এই উদ্বোধনে এখানে কজন অংশগ্রহণ কে কে করছে?
আজকে অংশগ্রহণ বলতে আজকে জেলা নেতৃত্বে যারা আছে তারা থাকবেন, আর অঞ্চল নেতৃত্বে যারা আছে, অঞ্চলে যারা সভাপতি আছে তারা থাকবেন। আর এই নিয়েই কিন্তু আমরা এটা উদ্বোধন করবো আর কি। বাইরে থেকে কেউ আসবে না, কোনো নেতা বড় বড় নেতারা আসবেন না।
এই পার্টি অফিস করতে গিয়ে আপনার কোনো বাধা ফাধা এসেছে?
না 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 না, বাধা তো কোনো প্রশ্নই নেই। এখানে যারা বাধা দেবে তাদের দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে আইএসএফ। তারা এখন ভয় পাচ্ছে, তারা ঘরে কোনো লুকিয়ে আছে, তারা কোনো প্রশ্নই নেই বাধার। আজকে আইএসএফ এখানে বহির অঞ্চলে বিশাল একটা ভাবমূর্তি আছে, ভালো একটা প্রভাব আছে, সেই জন্য তারা ভালো একটা মনে পজিশন এসছে।
এখানে কতটা প্রভাব আছে আইএসএফ?
এটা ভালো প্রভাব আছে, 100% প্রায় প্রভাব আছে। আজকে দু চারটে নামকে আসতে আপনার তৃণমূলের লোক আছে, তারাও কিন্তু আগামী দিনে আমাদের এখানে আইএসএফে চলে আসবে বলে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে।
পঞ্চায়েত ভোট এখান থেকে কটা প্রার্থী জিতেছে?
এইখানে আমরা বহির অঞ্চল থেকে দুটো প্রার্থী পেয়েছি, দুটো জয়ী প্রার্থী পেয়েছি। আপনার তপলা অঞ্চলে দুটো প্রার্থী আমরা পেয়েছি, দুটো মোট চারটেই আশপাশের মধ্যে দুটো চারটে পঞ্চায়েত আমরা জয়ী হয়েছি।
আগামী দিনে আইএসএফ থেকে এখানে কতটা শক্তিশালী হবে?
অবশ্যই এখানে যা মোটামুটি ইয়ং ছেলেদের যা জেনারেশন, যা একটা দাপট, তা আগামী দিনে আমি মনে করি লোকসভাতে একদম 100% এখানে ভোট পড়বে বলে মনে হয়। সেখানে কোনো বাধার কোনো প্রশ্নই নেই, যারা বাধা দেবে তারাও আগামী দিনে চলে আসবে বলে আমার মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার মল্লিক।
আপনি আইএসএফ কে কোন পদে আছেন?
আমি আইএসএফ জেলা কমিটিতে আছি।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। naushad siddiki জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাঙড়ের বিধায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই গ্রামগঞ্জের সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অঞ্চল কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কার্যালয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পার্টি অফিস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যেভাবে দুর্নীতি চারিদিকে চলছে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই ISF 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ইনকিলাব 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। naushad siddiki জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আফতাবউদ্দিন মোল্লা মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাইরে অঞ্চল কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুবই আনন্দিত আমরা, কারণ আমাদের আইএসএফ পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে শুধু আমাদের উলুবেড়িয়ায় নয়, টোটাল হাওড়া জেলা এবং রাজ্যের অনেক জায়গায় আমাদের কার্যালয় ছিল না, কারণ আমাদের পার্টি নতুন এবং আমাদের পার্টিতে যারা সব আছে আমাদের কর্মীরা সবাই অসহায়, গরিব, খেটে খাওয়া দিনমজুরি, স্বচ্ছভাবে রাজনীতি করতে আসা হয়েছে। তো তাই সর্বসময় আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শটাকে ফলো করে চলি। তো আমরা সর্বসময় পার্টি করতে এসেছি সৎভাবে এবং পার্টি অফিসগুলো যেখানে যেখানে আমাদের কার্যালয়গুলো ওপেনিং হচ্ছে সেই কার্যালয়গুলো যাতে সুস্থভাবে চলে, যাতে মানুষের হয়ে আমরা কাজ করতে পারি, সেই কার্যালয় থেকে কোনো রকমভাবে না কোনো সমস্যা তৈরি হয়, সেই জায়গায় অনৈতিক কাজ না হয়, সেই সব দিকে খেয়াল করে আমরা আস্তে আস্তে যাতে সুষ্ঠুভাবে আমরা পার্টিটাকে পরিচালনা করতে পারি, একটা একটা করে সব জায়গায় পার্টি অফিস উদ্বোধন হচ্ছে। আজকে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে এই প্রথম আমাদের কার্যালয় উদ্বোধন হলো।
আপনি মারপিট করে কেস খেয়ে উলুবেড়িয়া কোর্ট আর হাওড়ার কোর্টে দৌড়াদৌড়ি করছেন, ঠিক বলছি না ভুল বলছি? এবারে ছেলেটা দিল্লি পাবলিক স্কুলে পড়াশোনা করছে আর আপনার ছেলেটা দামোদরপুরে প্রাইমারি স্কুলে পড়াশোনা করতে যাচ্ছে, সেখানে গিয়ে মিড ডে মিলের খাবার খাচ্ছে, তাতে আবার টিকটিকি মারা পাওয়া যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? কবে বুঝবেন? এইটাই বোঝাতে এসেছে আইএসএফ। আইএসএফ এটাই বলছে, খবরদার কাউকে জেতাবার জন্য, কাউকে হারাবার জন্য নিজেদের মধ্যে মারামারি লাটালাটি করবেন না। আমি এটাই বলতে এসেছি। আমি স্টেজে দাঁড়িয়ে তৃণমূলের মতো শুভেন্দু অধিকারীকে গালাগালি করবো না, ওসব নাটক। শুভেন্দু অধিকারীকে এই তৃণমূল সরকারের মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মাইকে গালাগালি দিচ্ছে, চোর ডাকাত গুন্ডা বলছে, তারপরেও বিধানসভার ভেতরে তাকে নিয়ে গিয়ে চা খাওয়াচ্ছে। এ কিরকম কথা? চিটিংবাজি নয়? এটাকে চিটিংবাজি নয়? আবার বিজেপির নেতাগুলো তৃণমূলকে গালাগাল দিচ্ছে, গালাগাল দেওয়ার পরে আমরা কি দেখতে পাচ্ছি? বিজেপির নেতা তৃণমূলের নেতা একসঙ্গে কেক কাটছে। আমরা গালাগালি করতে আসিনি এক অপরকে, সত্য মেসেজটা মানুষকে বোঝাবার জন্য এসেছি যে আইএসএফ আপনি কেন করবেন? আইএসএফ এজন্যই করবেন, নিজেরা নিজেদের অধিকারটা পাওয়ার জন্য আইএসএফ করবেন। আজকে আপনারা বলুন, উন্নয়নের নাম করে কদিন আগে বিধানসভায় দেখলাম বাজেট পেশ হয়েছে, বাজেটে দেখলাম মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডারটা 500 থেকে 1000 করেছে, তাই তো? 1000 করেছে। আপনি বলুন তো 1000।